কোথা থেকে শোনা যাচ্ছে আমি জানি না, এ বিষয়ে আমি কিছু জানি না। জি। এটার সাথে নির্বাচনী প্রচারণার কোনো সম্পর্ক নাই। আজকের ইস্যুটা কি এটার সাথে, আমি বুঝলাম না, আপনারা একটু এই ইস্যুতে থাকলে ভালো হয়। অভ্যুত্থানের সময় যাদেরকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং পুলিশ গুলি করে হত্যা করেছে, তাদের অনেককেই স্থানীয় কবরস্থানে কবর দিতে পর্যন্ত মসজিদ কমিটি কিংবা ওনারা রাজি পর্যন্ত হন নাই এবং অনেকে হাসপাতালেও ভর্তি নেওয়া হয়নি, অনেকে চিকিৎসার অভাবে, সে সময় যদি চিকিৎসা পেত তাহলে হয়তো বেঁচে যেতেন, অনেকে চিকিৎসার অভাবে শহীদ হয়েছেন। সে সময় জুলাই এবং অগাস্টে এই রায়ের বাজার হয়েছিল তাদের আসলে ঠিকানা। অনেককে সে সময়কার পরিস্থিতির জন্য হয়তো আইডেন্টিফাই করা যায় নাই, অনেককে গ্রামেও নিয়ে যাওয়া সম্ভব হয়নি, তাদের পরিবার তাদেরকে খুঁজে পাননি। তো যদিও একটা দীর্ঘ সময় গেছে, তারপরেও আপনারা জানেন যে সরকার ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে এবং আগামী 5ই ডিসেম্বর আন্তর্জাতিক ফরেন্সিক এক্সপার্টরা বাংলাদেশে আসবেন এবং আশা করা যাচ্ছে যে 7ই ডিসেম্বর থেকেই এই গণকবরে যারা আছেন, যে শহীদরা আছেন, তাদেরকে আইডেন্টিফাই করার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবং এখানেই অস্থায়ী মর্গ স্থাপন করে সিআইডি মূলত এটা বাস্তবায়নকারী সংস্থা হিসেবে কাজ করবে। এখানেই অস্থায়ী মর্গ স্থাপন করে, এখানেই টেন্ট স্থাপন করে এই কাজ শুরু হবে জাতীয় এবং আন্তর্জাতিক ফরেন্সিক এক্সপার্টদের মাধ্যমে। ফরেন্সিক করার মাধ্যমে আমরা আশা করি যে আমাদের সকল শহীদদের আমরা আইডেন্টিফাই করতে পারবো এবং তারা আমাদের শহীদদের তালিকায় অন্তর্ভুক্ত হবে।